England বিশ্বের সবচেয়ে প্রভাবশালী রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম একটি রাষ্ট্র। কয়েক দশক আগেও তারাই ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ও প্রভাব বিস্তারকারী দেশ। একসময় তাদের সাম্রাজ্য এত বিস্তৃত ছিল যে বলা হতো ব্রিটিশ সাম্রাজ্যে সূর্য কখনো অস্ত যায় না। সে সময় থেকে এই সাম্রাজ্য তাদের সংস্কৃতি সারা বিশ্বে ছড়িয়ে দেয়। বিস্ময়কর ব্যাপার হলো, সেই সংস্কৃতি ও ঐতিহ্যের ধারা আজও ধরে রেখেছে ইংল্যান্ডের মানুষ। পাশাপাশি দেশ সময় থেকেই ইংল্যান্ডে মানুষ বসবাস করত। তবে খ্রিস্টপূর্ব পাঁচশো বছর আগে সেল্টস জাতির মানুষেরা ইংল্যান্ডে বসতি গড়ে তোলে। যদিও তেতাল্লিশ খ্রিস্টাব্দে রোমান সম্রাট ক্লোদিয়াস ইংল্যান্ড আক্রমণ করে দখল করে নেন। এরপর প্রায় চারশো বছর রোমান সাম্রাজ্যের অধীনে ছিল দেশটি। এ সময় রোমানরা লন্ডনিয়াম নামে একটি শহর তৈরি করে, যা বর্তমানে লন্ডন নামে সুপরিচিত। চারশো দশ সালে রোমানরা ইংল্যান্ড ত্যাগ করলে জার্মানি ও ডেনমার্ক থেকে অ্যাংলো ও স্যাক্সন জাতির মানুষেরা এসে বসতি গড়ে তোলে। তবে তাদের মধ্যে সবসময় যুদ্ধবিরোধ লেগেই থাকত। অষ্টম শতকের শেষের দিকে জলদস্যুরা ইংল্যান্ড আক্রমণ করে এবং ধীরে ধীরে দেশটির বিভিন্ন স্থানে জনবসতি গড়তে শুরু করে। তাদের প্রতিরোধ করতে অ্যাংলো ও স্যাক্সনরা নিজেদের বিরোধ ভুলে একত্রিত হয়। ফলশ্রুতিতে উভয় জাতির মিশ্রণে ইংল্যান্ডে এক নতুন সংস্কৃতির যাত্রা শুরু হয়। এক হাজার ছেষট্টি সালে বিখ্যাত যোদ্ধা উইলিয়াম the কনকয়ার ইংল্যান্ড দখল করে এখানকার রাজা হয়ে যান। তখন উত্তর ইউরোপ থেকে আসা উইলিয়াম ও তার সঙ্গী সাথীরা ফ্রেঞ্চ ভাষার সাথে অ্যাংলো স্যাক্সন ভাষার সংমিশ্রণ ঘটান। এই মিলিত রূপের ফলে যে ইংরেজি ভাষা সৃষ্টি হয়, বর্তমানে সেই ইংরেজিতেই কথা বলা হয় বিশ্বব্যাপী। উইলিয়াম the কনকয়ারের পর মধ্যযুগেও ইংল্যান্ডে অনেক বিখ্যাত শাসক ছিলেন, যারা দেশটিকে সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ করে তুলেছিলেন। ষোলো শতক থেকেই ব্রিটিশরা বাণিজ্য ও বসতি স্থাপনের খোঁজে পৃথিবীর বিভিন্ন দেশে অভিযান শুরু করে। ফলশ্রুতিতে ষোলশো সাত সালে উত্তর আমেরিকায় তারা প্রথম উপনিবেশ স্থাপন করে। এরপর সতেরোশো শতকে তাদের উপনিবেশের সীমানা বাড়তে বাড়তে ভারতবর্ষ পর্যন্ত বিস্তৃত হয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারত ইংরেজদের প্রভাব বৃদ্ধিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভারতবর্ষ থেকে তারা এত সম্পদ লুট করে যে ইংরেজরা ভারতকে বলতো jewel of the British crown.
এইসব ঔপনিবেশিক অঞ্চল লুট করে এবং স্থানীয়দের দাস হিসেবে ইউরোপের বাজারে বিক্রি করে ব্রিটিশ সাম্রাজ্য ধনী হয়ে ওঠে। একই সাথে এই ঔপনিবেশিক অঞ্চলগুলোতে তারা মশলা, চিনি ও চায়ের ব্যবসাও করত। উনিশ শতকের ব্রিটিশ সাম্রাজ্য মধ্যপ্রাচ্য সহ আফ্রিকার বিশাল অংশ জুড়ে বিস্তৃতি লাভ করে। ফলে এইসব জায়গায় তাদের ভাষা, সংস্কৃতি, ক্রিকেট ও ফুটবলের মতো খেলা ছড়িয়ে পড়ে, যা পরবর্তীতে সেসব দেশের সংস্কৃতির অংশ হয়ে ওঠে। বিশেষ করে রানী ভিক্টোরিয়ার সময় ব্রিটিশ সাম্রাজ্য সবচেয়ে সমৃদ্ধ হয়ে উঠেছিল। তিনি আঠারোশো সাঁইত্রিশ সাল থেকে উনিশশো এক সালে ইংল্যান্ডের রানী ছিলেন। তবে বিংশ শতকের মাঝামাঝি সময়ে ব্রিটিশ সাম্রাজ্যের পতন হতে শুরু করে। ইংল্যান্ডেও রাজতন্ত্রের পরিবর্তে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা চালু হয়। ফলে সেই ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য অস্তগামী হয়। এই সময় ইংল্যান্ডের রানী ছিলেন দ্বিতীয় এলিজাবেথ। তিনি উনিশশো বাহান্ন থেকে দু হাজার বাইশ পর্যন্ত ইংল্যান্ডের রানীপদ অলঙ্কৃত করেন। যদিও তার দেশ পরিচালনার ক্ষমতা ছিল না, কিন্তু রাজপরিবারের প্রতি মানুষের আগ্রহ ও ভালোবাসা সবসময় বিদ্যমান। তাই তো সাম্রাজ্য না থাকলেও ইংল্যান্ডের মানুষদের মনে এখনো সেই রাজকীয় মনোভাব ও অহংকার বিদ্যমান রয়েছে। বর্তমানে ইংল্যান্ডের এক লক্ষ বত্রিশ হাজার নয়শো বত্রিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় পাঁচ কোটি ষাট লাখ মানুষ বসবাস করেন। ইংরেজদের পাশাপাশি দেশটিতে বিপুল পরিমাণে ভারতীয়, পাকিস্তানি, বাংলাদেশি, চাইনিজ এবং আফ্রিকান মানুষ দেখা যায়। দেশটির রাষ্ট্রীয় ভাষা ইংরেজি এবং এখানে বসবাসকারী প্রায় সকলেই ইংরেজি ভাষায় কথা বলেন। এই দেশে লেখাপড়াকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হয়। তাই তো এখানে গড়ে উঠেছে অক্সফোর্ড এবং কেমব্রিজের মতো বিখ্যাত বিশ্ববিদ্যালয়। সারা বিশ্বে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অত্যন্ত সম্মানের সাথে দেখা হয়। ইংল্যান্ডে বহুকাল আগে থেকেই শিক্ষার গুরুত্ব অপরিসীম বলে এই দেশের বিজ্ঞানীরা পৃথিবী বদলে দেওয়া গবেষণায় রত হয়েছেন। এই দেশে জন্ম নেওয়া জগৎ বিখ্যাত বিজ্ঞানী আইজ্যাক নিউটন, চার্লস ডারউইন এবং স্টিফেন হকিং তাদের আবিষ্কার এবং তত্ত্ব দিয়ে পুরো বিশ্বকে বদলে দিয়েছেন। এমনকি ব্রিটেনের তৈরি করা বেশ কিছু আইন আজও বিশ্বের বিভিন্ন দেশের শাসন ব্যবস্থার গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করে। এই কারণেই ইংল্যান্ডে আইন নিয়ে পড়তে আসেন সারা বিশ্বের আইনজীবীরা।
শিক্ষার পাশাপাশি সাহিত্য ইংল্যান্ডের সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ। ষোড়শ শতকে ইংল্যান্ডে যখন সাংস্কৃতিক বিপ্লব ঘটে, তখন উইলিয়াম শেক্সপিয়ারের মতো কালজয়ী নাট্যকারের উত্থান ঘটেছিল। শেক্সপিয়রের লিখিত নাটকগুলো চারশো বছর পরেও এখনও সমান জনপ্রিয়। এমনকি পৃথিবীর সব দেশেই তার নাটকের চর্চা হয়। এছাড়াও চার্লস ডিকেন্স, মেরি শেলির মতো জগৎ বিখ্যাত সাহিত্যিক জন্ম নিয়েছেন এই দেশে। এখানেই স্যার আর্থার কোনান ডয়েল সৃষ্টি করেছেন বিখ্যাত গোয়েন্দা চরিত্র শার্লক হোমসের। একই সাথে বিখ্যাত স্পাই সিরিজ জেমস বন্ডও ব্রিটিশ সাহিত্যের এক অমর সৃষ্টি।
Name. Bond. James Bond.
সাহিত্যের মতো সঙ্গীতেও ইংরেজ গায়কদের অবদান অপরিসীম। ষাটের দশকে বিখ্যাত ব্যান্ড the বিটলসকে বলা হয় সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্যান্ড। প্রতিষ্ঠার ষাট বছর পরেও তাদের গান ব্যাপকভাবে জনপ্রিয়। সারা বিশ্বে অসংখ্য ব্যান্ড দল তাদেরকে অনুকরণ করে গড়ে উঠেছে। এরপর নব্বই দশকে সঙ্গীত তারকা ব্রিটনি স্পিয়ার্স এবং স্পাইস গার্লের মতো ব্যান্ড দল উপহার দিয়েছে ইংল্যান্ড। তাদের মাধ্যমেই পপ সঙ্গীতের এক নতুন জোয়ার সৃষ্টি হয় কয়েক দশক আগে। ইংল্যান্ডের সংস্কৃতির আরেকটি গুরুত্বপূর্ণ ধারা হচ্ছে খেলাধুলা। ব্রিটিশরা পৃথিবীর যেখানেই গেছে সেখানেই তারা নিজেদের প্রিয় খেলাগুলো ছড়িয়ে দিয়েছে। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা ফুটবলকে সারা বিশ্বে ছড়িয়ে দিতে তাদের ভূমিকাই মুখ্য। তাদের মাধ্যমেই ক্লাব ফুটবল সংস্কৃতির সূচনা হয়। বর্তমানে ইংল্যান্ডের football club Manchester United, Liverpool, Arsenal এবং ম্যানচেস্টার সিটির জনপ্রিয়তা বিশ্বজুড়ে। বলা হয়ে থাকে ইংল্যান্ডে কারো সাথে কথা শুরু করতে হয় ফুটবল দিয়ে অথবা আবহাওয়া দিয়ে। ইংল্যান্ডের আকাশ প্রায় সারাক্ষণই মেঘাচ্ছন্ন থাকে বলে কখন বৃষ্টি হবে বা কখন রোদ উঠবে এই নিয়ে আলোচনা করা তাদের প্রিয় অভ্যাস। ব্রিটিশদের আরেকটি প্রিয় বিষয় হচ্ছে খাবার। বিজ্ঞান ও সংস্কৃতির মতো ইংল্যান্ডের মানুষরা পৃথিবীকে উপহার দিয়েছে।